হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ওই করো ভাই সাহেব, হেল্প করো, মাল সাজাও।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আজকে একদম দারুণ কিছু কালেকশন দেখবো, যেগুলো অফার দামে পেয়ে যাবেন এই গজ কাপড়গুলো। এখন একদম বছরের শেষ পর্যায়ে এখন বিভিন্ন কালেকশনের কমে যাওয়া কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অল্প দামে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেট চায়না শিফন জর্জেট কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র একশো বিশ টাকা করে।
যেটাই নিবে ভাইয়া।
হ্যাঁ, এবছরের শেষ শেষের দিকে ডায়মন্ড জর্জেট, ক্রেপ জর্জেট, এখানে সব কোয়ালিটির কাপড় আছে জর্জেটের মধ্যে।
Chiffon georgette, China chiffon georgette একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলোর দাম থাকবে মাত্র একশো বিশ টাকা করে।
জর্জেটের মধ্যে একশো বিশ টাকা। এখানে কিন্তু বেশ কয়েক রকমের কাপড় আছে, যেগুলো কিন্তু একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাপড় আছে। এই যে এটা এক পাড়ে জামা, বোরকা, টপ সব কিছুই হবে, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা diamond georgette, ডায়মন্ড জর্জেট এমনিতেই দুইশো টাকা গজ, সেক্ষেত্রে আমরা ভিউয়ারদের জন্য দিলাম কাপড়ের পরিমাণ অল্প, চার পাঁচ গজ সাত গজ করে কাপড় আছে, এই জন্য দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
জি, মাত্র একশো বিশ টাকা গজ, যার যেটা লাগবে দেখেন খুবই কম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে কাপড় নাই বললেই চলে।
এই যে অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা ডায়মন্ড জর্জেট কাপড়, অনেক সুন্দর কাপড়।
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট থাকছে, দেখেন ক্রেপ জর্জেট, মানে একটা ভিডিওর মাঝে আপনারা বেশ কয়েক রকমের জর্জেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজ।
এই যে এটা থাকছে ক্রেপ জর্জেটের মধ্যে, ক্রেপ শিফন জর্জেট, সব কোয়ালিটির কাপড় আছে, দাম থাকবে মাত্র মাত্র একশো বিশ টাকা গজ, দাম করা হবে না একদম।
এটা কিন্তু এক দাম।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো বিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
এখান থেকে যতটুকু প্রয়োজন আপনাদের আপনারা নিতে পারেন, যার যতটুকু লাগবে।
এই যেগুলো অল্প আছে দুই গজ তিন গজ আড়াই গজ, এগুলো কিন্তু আপনার একজনে নিতে পারবেন, এটা কাটা যাবে না এগুলো কাপড় আর কি, যেগুলো কম আছে।
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ কম আছে। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা পার গজ
আর থান থেকে নিলে যেগুলো আপনি যতটুকু মন চায় নিতে পারবেন।
নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এখানে ছোট বড় বিভিন্ন কোয়ালিটির প্রিন্ট আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। কাপড় কোয়ালিটি সবই কিন্তু প্রায় এক, কাপড় সবগুলোই ভালো হবে। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস এখানে খুচরায় সবাই একশো ষাট সত্তর টাকা গজ বিক্রি করছে।
জি,
এগুলো কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে, এই জন্য আমরা অফার দামে দিয়ে দিলাম মাত্র একশো বিশ টাকা গজ, দাম করা হবে না, যেটা নেবেন
অনলি একশো বিশ টাকা পার গজ, একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
দাম করলে হবে না।
এখান থেকে আপনারা যেইটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে।
এবং বহরটা থাকছে ফুল সাড়ে তিন হাত বহর।
ফুল সাড়ে তিন হাত শাড়ি করলে কিন্তু অনেক সুন্দর হবে।
এই যেটা কিন্তু শাড়ি করলে অনেক সুন্দর হবে, একদম অনেক সুন্দর একটা কাপড়, চায়না শিফন জর্জেট, সাড়ে তিন হাত বহরের কাপড়,
দেখেন এগুলো দিয়ে ভাইয়া টপস থেকে শুরু করে গাউন জামা সবই তো করা যাবে, তাই না?
সব কিছু করা যাবে, সব কিছু করা যাবে।
সব কিছুই করতে পারবেন।
দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। এই যে এটা কিন্তু একটা বুটিক্স জর্জেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কাপড়।
খুবই সুন্দর না?
এগুলো জামা, ওড়না, টপস সব কিছুই করতে পারবেন। কাপড়টা অনেক সুন্দর কাপড়, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, এটা থাকছে একশো বিশ টাকা গজ।
দেখেন অনেক সুন্দর,
এই যে এটাও থাকছে একশো বিশ টাকা গজ, সেরার একটা ডিজাইন, ডাবল পার্ট, এগুলো ফস লাগবে না, ফস ছাড়া বানাতে পারবেন এটা, এই যেটাও তাই।
অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম প্রিন্টগুলো দেখেন, এগুলো ভাইয়াদের বাছাইকৃত কালেকশন।
এই যে বাটিকের মধ্যে এই কালারটা দেখেন, জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
যার যেইটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এগুলো কিন্তু মার্কেট প্রাইস এখানে একশো আশি সত্তর টাকা গজ সর্বনিম্ন বিক্রি করতেছে, সেজন্য আমরা অফারে দিয়ে দিলাম বছরের শেষ পর্যায়ে একদম অফার দামে মালগুলো বেশি দেবো একবারে মাত্র একশো বিশ টাকা গজ।
একদম অফারে মাত্র একশো বিশ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবারও বলছি, এখানে চায়না শিফন জর্জেট আছে, ডায়মন্ড জর্জেট আছে, ক্রেপ আছে, বুটিক্স আছে।
ক্রেপ আছে, ডায়মন্ড আছে, ক্রেপ আছে, বুটিক্স আছে। এই যেটা বুটিক্সের লাস্ট একটা কালেকশন, বুটিক জর্জেট, ফুল সাড়ে তিন হাত বহরের।
এই যে এটা দেখেন লাস্ট কালেকশন, এটা ফুল সাড়ে তিন হাত বহর, যার যেটা লাগবে।
এই কাপড়গুলো মানসম্মত কাপড়, একদম সাড়ে তিন শাড়ি করতে পারবেন, বোরকা, গাউন সবকিছু করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ।
এগুলোতে কিন্তু বোরখাও করা যাবে, হ্যাঁ সব অনেক সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four eight zero four seven three.
মাল দুটো আছে।
এই যে লাস্ট দুইটা কালেকশন দেখেন, এই দুইটা কিন্তু এটা থাকছে বল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু ছোট ফুলের মধ্যে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।